হ্যালো গাইস, কেমন আছেন ভিউয়ার্স? সবাই ভালো আছেন? আজকে আমার মনটা অনেকটাই খারাপ, কারণ আমার বাচ্চা পাঁচটা ছিল, দেখছিলেন না? তো কালকে সকাল আকাশটা অনেক সুন্দর ছিল, তাই কবুতরগুলা আমি উড়াইছিলাম। তো উড়ানোর পরে বাচ্চাগুলো অনেক হাইট নিয়ে নিল, হঠাৎ অনেক হাইট নিয়ে নিল। অনেক হাইট নেওয়ার পরে মোট চারটা হাইট নিছে। আমি তো ওই একটা কবুতর তো এখনও ছাড়িনি বললাম। চারটা হাইট নিছে, অনেক হাইট, মানে বয়স হিসাবে অনেকটা বেশি হাইট নিয়ে নিছিল। তারপরে আমি সকাল 8টা বাজে ছাড়ছি, 10টা পর্যন্ত ছাদে ছিলাম, একটা আসে নাই, একটা আসে নাই। 10টা 10-এ যা দুইটা কবুতর আসছে, আইসা কবুতর একটা হারে গেলে বোঝা যায় কষ্ট, মনে হয় কি খাঁচায় খালি, কবুতর পাঁচটা, তার মধ্যে একটা যদি চলে গেল না, কষ্ট লাগে স্বাভাবিক। যা বাইরা, এগুলো আজকে উড়াই দিতেছি। যা। আসলে কবুতর কম তো, হয়ে যাবে আস্তে আস্তে। আমি আবার ওই যে ঘরের বাচ্চাগুলো লাগানোর চেষ্টা করতেছি, বাইরে থেকে কবুতর কিনতেছি না, তাই আর কি সমস্যাটা। কবুতর কিনলে আর কতক্ষণ লাগে কবুতর তৈরি করতে, কিন্তু ইচ্ছা আছে এভাবে ঘরের বাচ্চাগুলাই কমপ্লিট করবো, একটু লেট হোক। শীতে 20টা বেশি উড়ানোর চিন্তাও নেই, 20টা হইলে যথেষ্ট। আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা বুঝতে পারি আসলে আপনারা কী চান, কী ভিডিও চান, আমাদের জন্য সুবিধা হয়। এই যে কবুতরটা উড়াই দিছি, চলে গেল। দেখবেন ওরা বয়স হিসাবে এত উপরে যায় বলার বাইরে। তারপর আশা তো কেউ রাখে, আশা কেউ ছাড়ে না। আশায় আছি, আজকের দিনও আশায় আছি। দেখি যদি ও আশেপাশে আসতে পারে, যদি রাত্রে কারো থাপা না খায়, ছাদ থেকে কেউ থাপা না ধরে, তাহলে হারানোর কথা না, ইনশাল্লাহ আইসা পড়ার কথা। তারপর অপেক্ষায় আছি।
সবাই দোয়া করবেন, অপেক্ষায় আছি এখনো। আসলে কবুতরটা কালকে লেট করলো কে জানি না, তো আজকে তিনটা ছাড়ি। আচ্ছা, ওই যে ওই বিল্ডিংটার মধ্যে যা বইছে দুইটা, তো বসার পর আর আসে না। আমি 10:30 পর্যন্ত ওয়েট করলাম, এই দুইটাই দেখছি, আর দুইটা পাই না। তো পাই না, চারিদিকে দেখে দেখে চলে গেলাম। ভিতরে খাবার দিলাম, খাবার দেওয়ার পরে আমি দোকানে চলে গেছি। চলে যাওয়ার পরে দুপুরবেলা ছেলেটারে পাঠাইছি, যা দেখ কয়টা কবুতর আছে। তো ছেলেটা এসে দেখে যে চারটা কবুতর আছে, চারটাতে আর কি তিনটা আর কি আছে, একটা তো বাদাই, একটা শর্ট। তো একটা শর্ট কালকে অনেকক্ষণে অপেক্ষা করেছি, হচ্ছে ইয়ার পাঠাইছি এবং বাসা থেকে লোক পাঠাইছি ছাদে, যা দেখো কয়টা কবুতর আছে, এই চারটা আসে না আর। তাই আজকে মনটা খুব খারাপ। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠলাম সকাল সকাল, তো এটা দেখতে এলাম যে আসলে আশেপাশে আছে কি না, কিন্তু কোনো আশেপাশে কোনো কবুতরই দেখতেছি না। আসলে কি হয়, কবুতর এমন একটা সেক্টর, ওদের মন অনেক সুন্দর, অনেক ভালো। কবুতর যারা পালে তাদের কবুতরের যে টাকা খরচ হয়, সে যদি ওই টাকা বছরে জমায়, ঘরের ভিতরে একটা করে 3 লক্ষ থেকে 4 লক্ষ টাকার হুন্ডা কিনুন যাবে, যে টাকা খরচ আমরা কবুতরের পিছনে করি। আর ওই টাকাটা যদি 10 বছর ব্যবহার করি, 10 বছর জমাই, কারণ আমরা কবুতর যে ছাদ উড়াইছি, এমনও মানুষ আছে 30 বছর, 25 বছর, 24 বছর, 12 বছর, 15 বছর এরকম করে পালে। ছাড়া তো যায় না, ছাড়া তো যায় না, কিন্তু এরকম জমাইলে কামরাঙ্গীরচরে একটা বাড়ি কিনুন যায়। সব ঠিক আছে, কবুতর ওদের সব ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে কবুতর নিয়ে। আমার বাড়ির কবুতর আমার কাছে অনেক সুন্দর, কিন্তু আরেকজন কবুতর যখন আসবে, কবুতরওয়ালা আসবে, মানে আরেক বাড়ির ছাদের বা আরেক জন, সে এসে বলল না সুন্দর না, আর কবুতরের বেল আছে আমারটির সামনে।
এই যে এই সমস্যা, এই সমস্যা, দেখি না বাচ্চা দেখি না। শালা দুঃখটা কি জানেন, কবুতরটি উড়াইলে বাড়ির ওচা উড়বি, ভাল লাগবো। এই শালারা কি করে নাই, গায়েব হয়ে জায়গা। তাহলে কবুতর পাইলে লাভ কি যদি আমি উড়াইতে দেখতে না পারলাম? দেখি না, নাই। ওই ওই জায়গা হাইট লয়, হাইট লওয়ার পরে গায়েব হয়ে জায়গা, বেরিস। হ্যাঁ, যেখানে ছিলাম আর কি। সমস্যা হলো এই জায়গায়, আর কিচ্ছু না। এই জন্য আমাদের কবুতর সেক্টরটা উন্নত না, উন্নত হয়ও না। আরে ভাই, আর এটা হবেও না। অনেক অনেক ইউটিউবাররা দেখি যারা কবুতর সেক্টর আছে, ইউটিউবাররা বলে আমি হ্যান আমি ত্যান, আমরা মিলাই, আমরা ওটা করি। আসলে এটা হবে না, কোনো দিন হয় না। এই যে ইউটিউবাররা বাসা বাসা যায় না ভিডিও করতে, আমি চ্যালেঞ্জ করতে পারবো 95% লোক পছন্দ করে না যে আমার কবুতরটি তুমি ভিডিওতে দেখাও। প্রথম ভিডিওতে দেখালে কি হয় জানেন? প্রথম প্রথম হয় তার কবুতরটি চোখ লেগে জায়গা, নজর লেগে জায়গা। যদি মনে করেন আপনার ভিডিও করলেন, 1000 ভিউয়ার্স হইলো বা 5000 ভিউয়ার্স হইলো, হ্যাঁ ভিউয়ার্স, ওইখানে দেখবেন 40%, মানে ওইখানেই পাবেন ধরুন 50%ই পাবেন আলহামদুলিল্লাহ, আর 50 দোষ চলেনি কি এগুলা, আর 30% পাবেন খুব চলেনি কি, আর 20% পাবেন চোর। আপনার কবুতরগুলা সে ভিডিওতে দেখছে, যদি বাড়ির আশেপাশের লোক হয় না, ও বা সুন্দর আছে তো ওই জোড়াটা আবার লাগবো, ওই যে 4 লাখ 2 লাখ অ্যাড্রেস করেন না, যেটা 2 লাখ টাকা জোড়া, এই অ্যাড্রেসটির সমস্যা, কবুতর এই কারণে চুরি হয়। কারণ চোরেরা কিন্তু জানে না যে কবুতরের দাম এত, আর যারা কবুতর পালে তারা কিন্তু জানে হ্যাঁ কবুতরের দাম এত হতে পারে, কিন্তু চোরেরা তো বুঝে না। চোরেরা তো 4 লাখ টাকা কবুতর অন্য মাথা নষ্ট। তো ওই যে বাসায় বাসায় যে ইউটিউব করা, এটাও কিন্তু অনেকে পছন্দ করে না। কারণ আমার কবুতরে তুমি আরেকজনের দেখাইবা, ভিডিওতে দেখাইবা নিজে ভিউয়ার্স বাড়ানোর জন্য, এটা সে তো আর তোমার বলতে পারে না, সে বলতে পারে না কাউরে যে না ভাই আইসেন না আমার, কারণ এটা কইলে আপনি কইবেন বাপ দেখায়, আপনি ইউটিউবার আপনি কইবেন বাপ দেখায়। তো এই জন্য আমাদের কবুতরের সেক্টরে জীবন উন্নত হইব না। কারণ ওই যে বললাম না, দিলটা বড়, বাসা আসবেন 1000 টাকা খাওয়া লাগবে, মধুর মধুর কথা আছে, কিন্তু ওই রাস্তায় যা বেশি ভালো না। এটা এটা জোড়া হয় নাই, এটা এটা জোড়া দিত আপনি ওস্তাদ, এর চেয়ে বেশি ওস্তাদ। হ্যাঁ, সমস্যা এই জায়গায়। কামরাঙ্গীর চর আমাদের একটা ক্লাব ছিল, কামরাঙ্গীর চর ঢাকা পিজন ক্লাব।
ওইখানে আমাদের 22 থেকে 23 জনের একটা সদস্যতে ওইখানে আমি ছিলাম প্রধান উপদেষ্টা। আর প্রধান উপদেষ্টা থাকাকালীনও আমি পুরো পরিচালনা আমি করতাম। তো আমি করলে কি হবে, পুরো পরিচালনাটা আমি করতাম। আপনার টুর্নামেন্ট থেকে শুরু কইরা ভালো মন্দ বুদ্ধি বা সবাই মোটামুটি আমার জানা মতো আর কি, সবাই মানতো আমাকে বা যোগ্য লোক মনে করতো। তো যোগ্য লোকের মধ্যেও কিছু কিন্তু ভাইরাস থাকে, কিছু ভাইরাস থাকে। তো কিছু ভাইরাস থাকে, ভাইরাসগুলো কি করে, খোঁচাখুচি করে, আংটা আংটি আংটা আংটি, যে ভাই অমুকরে এই পদে দেন, অমুকরে এই পদে দেন, অমুকরে এই পদে দেন। হয় না এমন? এমন কিন্তু হয়, যে কোনো ক্লাবে আছে, যে কোনো ক্লাবে। আমি মোটামুটি কয়েকটা ক্লাবে ঘুরছি, আলা পদেরও পদ পাওয়ারও আশা ছিল, পদ দিত, কিন্তু পরে আস্তে আস্তে কীভাবে কবুতর সরে গেছিলাম। তো দেখছি সব ক্লাবে আংটা আংটি, ওটা অমুক হয় অমুক, অমুক টাকা দেয় না, পয়সা দেয় না, অমুক বুদ্ধি দেয় বেশি বুঝে অ্যাডভাইস ইত্যাদি ইত্যাদি, আউ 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 এমন। তো কী করুম, এভাবে তো পরে কবুতর ছেড়ে দিলাম, কোনো একটা ঝামেলার কারণে ছেড়ে দিলাম। তো আংটা আংটির কারণে ক্লাব হয় না। আমাদের কামরাঙ্গীরচরে আগে ক্লাব ছিল না হলো 20টা, মানে আমাদের ক্লাবের পরিবর্তে, মানে আমাদের ক্লাব দেখছে তো উন্নত, আমরা একতা, ভালো একতা আছি, বা টুর্নামেন্ট ছাড়ি ভালো ভালো প্লেয়ার হচ্ছে, তারপরে মোটামুটি কামরাঙ্গীরচর, লালবাগ, হাজারিবাগ, ওই মোহাম্মদপুর সবাই জানে যে কামরাঙ্গীরচর একটা ক্লাব আছে। ওখান থেকে আপনার দাওয়াতে কার্ড আসতেছে, আমন্ত্রণের কার্ড আসতেছে, সভাপতি ডাকাইতেছে, সেক্রেটারি ডাকাইতেছে, মোটামুটি একটা ভালো পর্যায়ে ছিল। তো এই লোভটা অনেকে সহ্য হয় নাই, তো অনেকগুলো ক্লাব হয়েছে। তখন আমি ইনপুট ছিলাম, তখন আমাদের ক্লাবটা ওপেন। তো যে কোনো কারণে আমার একটা সমস্যার কারণে আমি কবুতর জগৎ থেকে সরে গেছি গা। এই আংটা আংটি লেগে যে দা এই জগতে না। এখনও এই যে এখন আবার কবুতর পালতেছি না, আমি কিন্তু কোনো ক্লাব বা কোনো সদস্য কোনো আড্ডা ফিকিরে বসি না। ছাদে কবুতর আছে, ছাদের সময় দেই আর কাজ করি। কাজ বলতে ছোট নিজের একটা ছোটো ব্যবসা আছে, আমি এর আগে বলছিলাম আমার ছোটো একটা ব্যবসা আছে, আমি ওখানে ব্যস্ত থাকি। এই কবুতরের 1-1.5 ঘন্টা যা পারি দেই সময়, তারপরে কাজে ব্যস্ত থাকি। হ্যাঁ, পরে এই আংটা আংটির কারণে ক্লাবটা দিলাম। ক্লাবটা কি আমি আমার কিছু উপদেষ্টা, কিছু লোক আমার, মানে আমি চলে যাওয়ার পরে নরা সরে গেছে। তো সরে যাওয়ার পরে ওই ক্লাবটা আর টিকে নেই।
কি ওই ক্লাবটা আর টিকে নাই। এখন কামরাঙ্গীরচরের কোনো ক্লাব নাই, যেখানে 20টা ছিল ওখানে এখন একটাও নাই। তো এই হলো সমস্যা। আর আসলে আজকে ভিডিওতে বেশি প্যাচেল করে লাগছে, কারণ কি জিতুটে আছে, জিতুটা জায়গা। যখন কামরাঙ্গীরচরের যে ক্লাবের জন্য আমাকে ডাক দেয়া, ভাই আবার ক্লাবটা উন্নত করতে চাই, আবার এটা করতে চাই। আরে ভাই, এই ক্লাব তো আমাদের কোনো দুইটা লাভ হইছে? আমি ইয়াকুব আহমেদ ইমন বলতেছি, এই ক্লাবে আমি ডোনার হিসেবে অনেক টাকা দিছি, আর অনেকে দিছে, আমিও দিছি, আশা করি সবার চেয়ে বেশি আমি দিছি। তো লাভের জন্য না, আসলে একতার জন্য, ভালোবাসার জন্য। কবুতরকে ভালোবাসি, কবুতর জান পরাণ, কবুতরের ভালোবাসার টানে একসাথে বসতাম। একসাথে বসলে কি হয়তো, দিনে যে একটা প্যারা থাকতো কবুতরের, ওই রাত্রে একটা প্যারা থাকতো, রাত্রে একটা প্যারা থাকতো, বা ভালো লাগতো। ওর অমুকের কবুতর গেছে গা, অমুক কবুতর আইছে, অমুক কবুতর, এরকম একটা সাজেশন পাইতাম, বুদ্ধি পাইতাম, ভালো লাগতো। কবুতরগুলো দেখি না, তাহলে বাড়ির সামনে দিয়ে যদি রাউন্ড দিত, মনটা শান্তি লাগতো। এই জন্য তো ক্লাবটা কী করলো, ধ্বংস করে ফেলাইলো। একদিনে এক জায়গায় গেল গা, কেউ অমুক জায়গায়। আরে ভাই, নিজের এলাকার যে একটা ক্লাব যদি ছোট হয়, ওইখানে একটা সম্মান, সম্মানটা তো আপনি ওই যে দূরে যা পাইবেন না ভাই। আপনারা যে ক্লাবে ছিলেন, একটা সম্মান ছিল। এখন আমাদের মধ্যে উপস্থিত ছিল অমুক ভাই, অমুক সেক্রেটারি, অমুক ভাই, অমুক সাধারণ সম্পাদক অমুক ভাই, অমুক প্রচার সম্পাদক অমুক ভাই, অমুক প্রধান উপদেষ্টা অমুক, অমুক উপদেষ্টা অমুক ভাই। আরে ভাই, এটি তো ইজ্জত। আরে ভাই, এক জায়গায় থাকতেন, ভালো লাগতো। আপনার ছক্ক বক্কর হয়ে কী করছেন, কোনো লাভ হয়েছে? এখন যার যার বাড়িতে বসে বসে কবুতর খোঁচান, কাজেও না। ক্লাব থাকলে, ক্লাবটা যদি আজকে সংগঠনটা ভালো থাকতো, একটা নাম ডাক থাকতো ভাই, অমুক ক্লাবের অমুকের ইয়া। এখন তো এটা বলে না, ইনভাইট কার্ডও আসে না। কামরাঙ্গীরচরে আজকে 5 বছর ধরে কোনো ইনভাইট কার্ড আসে না আমার জানা মতে। আগে তো শীতটা আসলে মানে কার্ডটা বেরোতো গা ক্লাবটা, অমুকের দাওয়াত, অমুকের দাওয়াত। তো এখন তো আর আসে না। তো কী হলো, ক্লাব ভাঙে লাভ হয়েছে? ধ্বংস করে দিছে। অমুক ভাই অমুক ভাইরে সভাপতি বানান, অমুক ভাইরে অমুক বানান, নানা ধরনের মানুষ ছিল, নানা ধরনের কথা। যাই হোক, রাগ ছিল, এই জন্য বলছি, যদি খারাপ লাগে মাফ করে দিবেন, আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। মনে ক্ষোভ ছিল, অনেক ক্ষোভ আছে, আজকে একটু বলছি, আরেকদিন আরেকটু বলবো, মাইন্ড করার কিছু নাই। সাবস্ক্রাইব করেন, আল্লাহ হাফেজ। তো সবাই দোয়া করবেন আমার কবুতরটির জন্য, যাতে কবুতরটা আইসা পড়ে, কারণ একটা কবুতর বড় কথা না, বড় কথা হচ্ছে আসলে ভালোবাসা। একটা কবুতর তৈরি করতে ভালোই কষ্ট লাগে। ঠিক আছে, সবাই ভালো থাকেন। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, অজু নামাজের চাবি, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ।